এই গরুতে দুধ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled। গ্রামগঞ্জের দৃশ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখাইতাম চাই। আমার বাড়ি হইল জহিরপুর, ভাতগাঁও ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। আমরা সিলেটি অবশ্যই আঞ্চলিক ভাষা মাতার চেষ্টা করবো, জানি না কতটুকু উপস্থাপনা করতে পারবো। এটা একটা ব্লগ ভিডিও লই আইছি আমি খেওয়ালিপাড়ার, বেশ কয়েকটি ব্লগ ভিডিও করছিলাম। তো একটা গ্রামরে ব্লগ ভিডিওর মাধ্যমে তো এটা তুলতে হইলে বাক্কা হটা ব্লগ ভিডিও লাগে। তো অবশ্যই গ্রামের রাস্তাঘাট, গাছপালা, এই সবুজ প্রকৃতি, এইগুলো আপনারা আমাদের দেখাইমু। অনেক সময় আছে মানুষের অনেক অসুবিধা অসুবিধা, এগুলো এটা তোলা যায় এই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো চেষ্টা করবো আমি আপনারা পুরা গ্রামটা দেখাইবার লাগি। আমার সাথে থাকবার জন্য ভালো লাগে আমার ভিডিওগুলো ফেসবুকে পাইবা, টিকটকেও পাইবা, ইউটিউব চ্যানেল Abu khaled 54। যারা ইউটিউব চ্যানেল Abu khaled 54-তে দেখবা আপনারা সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা, আমার নিত্য নতুন ব্লগ ভিডিও পাইবা। আমি ইত্যাদি সারি বিভিন্ন যেটা যে সময় আমার মাথা ক্যাচ করে আমি ও ভিডিও বানাইবার চেষ্টা করি। আর যারা ফেসবুকে দেখবা আমার ভিডিওটা শেয়ার দিবা, শেয়ারের মাধ্যমে অন্যরা দেখার সুযোগ কইরা দিবা। এটা কাওয়ালীপাড়া গ্রাম, 13 নং ভাতগাঁও ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। অবশ্যই এই গ্রামের বেশ কতটা ঘর আছে, প্রায় অনুমানিক 400-500 ঘর হইব, অনুমানিক কইরাম, শিওর জানলাম না। এই গ্রামে অনেক বুডারও আছে, ওই রাস্তাটা খাঁচা। আজকে যে ভিডিওটি করলাম সেপ্টেম্বরের 2 তারিখ, প্রচুর রোদ, প্রচুর রোদ, গরম দেয়, বেশি গরম দেওয়াতে এই রাস্তা শুকনো আছে। নাইলে এই গ্রামের মানুষ বাজার ওয়ার্ডও, স্কুলও, মাদ্রাসাত কি এখন মানুষ অসুস্থ হইলে চিকিৎসা লইয়া যাওয়া তারা লাগে খুব কষ্টকর হয়ে যায়। একটা হইল আমাদের বর্তমানে এই যে অন্তর্বর্তী সরকার আছে, এই সরকারের অধীনে তো তেমন বেশি জানি না রাস্তাঘাট ওর কি না, আমার তো দেখা মতো ওর না তেমন বেশি। আর বর্তমান যে মেম্বার চেয়ারম্যান আছেন, দয়া কইরা আপনারা এই রাস্তাটার একটু নজর দিবা আমার ভিডিওর মাধ্যমে। আর বর্তমান আমাদের ছাত্র ইউনিয়নও মহোদয় দৃষ্টি আকর্ষণ করলাম, সরকারের উচ্চ পর্যায়ের যেসব কর্মচারী কর্মকর্তা হল রয়েছেন। আপনারা চাইলে অবশ্যই মনিটাইজেশন হইরা রাস্তাঘাটগুলারে গ্রামের দিকে লক্ষ্য দিবা। এটা প্রত্যন্ত অঞ্চল, মানুষের দুর্গতি দুর্দশা। আর মেম্বার চেয়ারম্যান অন্য তো কোনো এমপি মন্ত্রী নাই, তারাও আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং তাইনর সহ কর্মীরা আছেন। আপনারা এই ভিডিওটা উপর পর্যায়ে দিবা। গ্রাম অঞ্চল অবহেলিত সব সময় থাকে, স্থায়ী সরকার আসুক আর অস্থায়ী সরকার আসুক, কোনো উন্নয়নমূলক কাজ হয় না গ্রাম অঞ্চল। আসলে গ্রাম অঞ্চল দি সরকার ঠিকই আমার মতে। গ্রাম অঞ্চল মানুষে গরু পালে, এই গরুতে দুধ হয়, মানুষে খেত খামারি করে, কৃষি কাজ করে, এখান দিয়ে খাদ্য উৎপাদন হয়। এই তোমার বিভিন্ন গ্রাম থেকেও মানুষ আস্থা দেশও উন্নতি হয়। আমরা বাংলাদেশ আমি মনে করাম হাঁস ফালে মুরগ ফালে নিত্য প্রয়োজনীয় জিনিস গ্রাম অঞ্চলেও উৎপাদন হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার দিবা, শেয়ারের মাধ্যমে অন্যরা দেখার সুযোগ করবা।